এই যে আগের দিন যদি দেখি আমি রাত সাতটা বাজে আটটা বাজে, ঠিক আছে, ওই সময়টাই আমার ফলোয়ার অ্যাক্টিভ ছিল বেশি রাত্রে। এখন রাত দশটা বাজতেছে, এখন যদি আমি দেখি যেখানে দশটা বাজে আমার ফলোয়ার একদম ডাউন ছিল। দেখেন আমি দুইটা জিনিস আপনাদেরকে এখানে দেখাবো। প্রথম হচ্ছে হ্যাশট্যাগুলো, আর দ্বিতীয় হচ্ছে টিকটক ভিডিও ভাইরাল হওয়ার যে কোনো নিয়ম নাই, কোনো টপিক নাই, কোনো টিপস নাই, মানুষ যে বলে এগুলো ভুল, সব কিছুরই কিছু নিয়ম থাকে। আপনি সবসময় খেয়াল করবেন যখন ভিডিও পোস্ট করবেন প্রত্যেকটা ভিডিওর মাঝে আপনার আইডির যে ইউজার নেমটা। আর একটা কথা আমি বলি, ভিডিও একদিন বানাইয়া যদি আপনি ছাইড়া দেন আপনি জীবনে ভাইরাল হইতে পারবেন না। যদি মাথায় থাকে আমি ভিডিও করবো বা আমার এগুলোর প্রতি আকর্ষণ আছে, আমার দ্বারা হইব, এমন যদি চিন্তা ভাবনা থাকে আপনার। আজকে আমি আপনাদেরকে দেখাবো এবং শিখাবো কীভাবে ভিডিও আপলোড করলে ভিডিওগুলো ভাইরাল হয়। টিকটক ভিডিও ভাইরাল হওয়ার যে কোনো নিয়ম নাই, কোনো টপিক নাই, কোনো টিপস নাই, মানুষ যে বলে এগুলো ভুল, সব কিছুরই কিছু নিয়ম থাকে। তো টিকটক ভিডিও পোস্ট করার কিছু নিয়ম আছে, কীভাবে হ্যাশট্যাগুলো ইউজ করতে হইব, কোন সময় ভিডিওগুলো ছাড়লে ভিডিওগুলো ফরিয়ে যাইব, আর কীভাবে ভিডিও পোস্ট করলে ভিডিওগুলো এইচডিভাবে আপনারা দেখতে পারবেন, মানুষ দেখতে পারবো। তো দেখেন ওই বিষয়ে আমি কথা বলবো। আজকের ভিডিও আমি বড় করবো না, ডাইরেক্ট শুরু করে দিই। দেখেন তো এখন আমি আপনাদেরকে একটা ভিডিও পোস্ট করে দেখাবো কীভাবে পোস্ট করলে কোন নিয়মে পোস্ট করতে হইব, ভিডিওগুলো ফরিতে যাইব এবং আপনার ভিডিওটা ভাইরাল হইব। তো চলেন দেখেন আমি টিকটকে চলে আইছি। এখন একটা জিনিস, এখন বাজতেছে রাত দশটা, এখন যদি আমি ভিডিও পোস্ট করি ভিডিওটা ভাইরাল হইব না। প্রথমে আপনার চেক করতে হইব যে আপনার আইডিতে আপনার ফলোয়ার্সরা যারা আপনারা ফলো করে বা কখন ভিডিও ছাড়লে ফরিতে যায় আর আপনার ফলোয়ার্সরা দেখে, সেই জন্য আপনার যেতে হবে প্রোফাইলে। প্রোফাইলে যাওয়ার পর টিকটক স্টোরিতে যাওয়ার পর এই যে এখানে দেখবেন ভিউ অল, ভিউ অলেতে যাওয়ার পর আপনারা যাইবেন ফলোয়ার্সে। এখন যদি আমি দেখি, দেখেন আজকের দিনে আমার ফলোয়ার্স সবচেয়ে বেশি ভিউ গেছে, এই যে দেখেন বারোটা এম, মানে দুপুর বারোটা বাজে, ওই সময় আমার একদম হাই ছিল, মানে আমার ফলোয়ার্স ওই সময় বেশি অ্যাক্টিভ ছিল। তারপরে যদি দেখেন আবার চারটা, এই যে তিনটা বাজে, তিনটা বাজে আমার ফলোয়ার্সটা বেশি অ্যাক্টিভ ছিল। তো এখন আমি যদি ভিডিওটা এখন বাজে রাত দশটা, এখন আগের দিন দেখেন, যদি আগের দিন আমি দেখি, এই যে আগের দিন যদি দেখি আমি রাত সাতটা বাজে আটটা বাজে, ঠিক আছে, ওই সময়টাই আমার ফলোয়ার অ্যাক্টিভ ছিল বেশি রাত্রে। এখন রাত দশটা বাজতেছে, এখন যদি আমি দেখি যেখানে দশটা বাজে আমার ফলোয়ার একদম ডাউন ছিল, ঠিক আছে, এত ছিল না। তো এখন যদি আমি ভিডিওটা পোস্ট করি ভিডিওটা তেমন ভাইরাল হইব না, আমার ফলোয়ার্সদের কাছে যাইব না। সেজন্য আমার ভিডিওটা পোস্ট করতে হবে কখন, মানে যখন আমি আজকে ভিডিওটা পোস্ট করবো আপনার প্রথম চেক করবেন আগের দিন, আগের দিনের রেজাল্টটা, যে আগের দিন কোন সময় আপনার ফলোয়ার্সটা অ্যাক্টিভ ছিল। তো দেখেন যেহেতু আজকে আট তারিখ, আট তারিখের আমি এই দেখতেছি, তো আমি যেহেতু আজকে যদি ভিডিও পোস্ট করি আমার দেখতে হবে সাত তারিখের রেজাল্টটা। তো আমি সাত তারিখের রেজাল্টটা যদি যাই, এই যে দেখেন সকাল সন্ধ্যা সাতটা, সন্ধ্যা আটটা এবং সন্ধ্যা ছয়টা, এই তিন ঘন্টার ভিতরে আমার ফলোয়ার্সরা অ্যাক্টিভ ছিল। তো আমার ভিডিওটা ওই সময় পোস্ট করতে হইব। দেখেন একটা টপিক কিন্তু পাইয়া গেছেন আপনারা, ঠিক আছে। মানুষ যে বলে কোনো নিয়ম নাই, কোনো টপিক নাই, কোনো টিপস নাই, এগুলো ভুল আছে, সব কিছুর কিছু নিয়ম থাকে। এখন আপনারা একটা টপিক পাইছেন, এখন আমি আপনাদেরকে দেখাবো ভিডিও পোস্ট করার সময় কীভাবে আপনারা পোস্ট করলে ভিডিওটা এইচডি হইব এবং কি হ্যাশট্যাগুলো ইউজ করলে আপনার ভিডিওটা ভাইরাল হওয়ার সম্ভাবনা বেশি থাকে, ঠিক আছে। এই যে দেখেন আমি একটা ভিডিও এখানে সিলেক্ট করতেছি, যে কোনো একটা ভিডিও আমি এখানে একটা ভিডিও এখানে সিলেক্ট করলাম। সিলেক্ট করার সময় এই যে পোস্ট করার আগে আপনি সবসময় খেয়াল করবেন আপনার নেট যে ডাটাটা আছে ওইটা কেমন স্লো নাকি একদম ভালো স্মুথলি কাজ করতেছে। সবসময় চেষ্টা করবেন ওয়াইফাই ভিডিওগুলো পোস্ট করার জন্য, আর ওয়াইফাইটা সবসময় চেক করবেন, যদি নেট ভালো থাকে ওই সময় ভিডিওগুলো পোস্ট করবেন, তাহলে আপনার ভিডিওগুলো এইচডিভাবে পোস্ট হইব, ঠিক আছে। এর বাইরে আর কোনো টপিক নেই। আপনি ভালো ক্যামেরাতে ভিডিও করেন তো ভালো কোয়ালিটি পাইবেন, যদি খারাপ ক্যামেরাতে ভিডিও করেন তো ভালো কোয়ালিটি পাইবেন না, এটা আপনারা সবাই বুঝেন, ঠিক আছে। তো ওই বিষয় নিয়ে আমি কথা বলবো না। সবসময় চেষ্টা করবেন যাতে নেটগুলা, ডাটাগুলা বা ওয়াইফাই যদি ইউজ করেন, ওয়াইফাই ইউজ করলে বেটার আর কি, যদি ওয়াইফাই ইউজ করেন যাতে ওয়াইফাই নেটটা একদম ভালো স্মুথলি চলে, ঠিক আছে। আমি এখন পোস্ট করার সময় দেখেন আমি দুইটা জিনিস আপনাদেরকে এখানে দেখাবো। প্রথম হচ্ছে হ্যাশট্যাগুলো আর দ্বিতীয় হচ্ছে ক্যাপশনগুলো। তো ক্যাপশনটা আপনারা সবসময় চেষ্টা করবেন যে আপনার ভিডিও চাইল্ড লাইনের মাঝে আকর্ষণীয় যে লাইনটা ওইটা। তো এখন আমি ওই লাইনটা খুঁজতে গেলে আমার ভিডিওটা প্লে করতে হবে, প্লে করার পরে আমি দেখবো যে আমার চাইল্ড লাইনের মাঝে কোন লাইনটা বেশি আকর্ষণীয় ওই ভিডিওর মাঝে, ওইটা আমি ক্যাপশনে দিব, ঠিক আছে। এই যে দেখেন আমি যদি শুরু করি ভিডিওটা,
এই শহরে কতজনের সংসার ভাঙে রোজ, তুমি ভালোবেসে আগলায় রাখলে প্রশ্নই আসে না ডিভোর্স। মানুষের উল্টাপাল্টা কথায় কান দিও না তুমি, ভালোবেসে সবাই ছাইড়া যায় না, তা প্রমাণ কইরা দিমু আমি।
এইখানে দেখেন, এইখানে আমি যদি পারি যে ভালোবেসে সবাই ছাইরা যায় না তা প্রমাণ করে দিব, আমি এটা দিতে পারি। তো দেখেন এই ভিডিওটা যেহেতু একটু বড়, আমি চাইতেছি এই ভিডিওর ফার্স্ট যে লাইনটা আছে, প্রথম লাইনটা, ওইটা আমার কাছে ভালো লাগছে, ওইটা আমি ক্যাপশনে দিব যে এই শহরে কতদিনের সংসার ভাঙে রোজ। এখন যদি আমি ওই ক্যাপশনটা এখানে দেই, দেখেন এই শহরে কতজনের সংসার ভাঙে রোজ, হ্যাঁ সংসার বানাম কেমনে, আমি একটু কপি করে নিয়ে আই, কারণ আমি একটু বাংলা একটু কাঁচা।
দন্তাসে অনুস্কার সখী
তো যাই হোক, এই যে দেখেন সংসার ভাঙে রোজ, তো আমি এখানে ক্যাপশনটা দিয়ে দিছি। এখন আপনাদের মন মতো আপনার যা মন চায় আপনার মুড অনুযায়ী আপনি এখানে দু একটা ইমোজি অ্যাড করে দেন, ঠিক আছে।
কি এর সারিছে।
তারপর এখানে আমি একটা জিনিস বলি, আপনি সবসময় খেয়াল করবেন যখন ভিডিও পোস্ট করবেন প্রত্যেকটা ভিডিওর মাঝে আপনার আইডির যে ইউজার নেমটা সবসময় রাখবেন, ওইটা আপনার আজ না হোক কাল একদিন না একদিন পরিচিত বাড়ানোর জন্য হইলেও কাজে আইব, ঠিক আছে। তো যেহেতু আমার আইডিতে আমি থিঙ্ক লাইক যেহেতু সবসময় ইউজ করি আমার আইডির ইউজার নেম, তো আমি ওইটাই সবসময় এখানে ইউজ করবো, ঠিক আছে। প্রথমে তো দেখেন থিঙ্ক লাইক জিহাদ, এইখানে আমি আমার হ্যাশট্যাগটা প্রথম ইউজ করছি। তারপরে আপনারা যে হ্যাশট্যাগুলো বেশি মানে আর কি মানুষ ইউজ করে থাকে বা যেগুলো পপুলার হ্যাশট্যাগ আছে, যেমন আপনারা ইউজ করতে পারেন ফর you, যে এইটা সবাই ইউজ করে, এই জিনিসটা পপুলার আমি মনে করি হ্যাশট্যাগের ক্ষেত্রে। তারপর ভাইরাল ভিডিও, ওইটা আপনি ইউজ করতে পারেন। তারপর যেহেতু আমরা বাংলায় ভিডিও বানাই, আমরা বিডি বিডি টিকটক অফিসিয়াল, তারপর আছে বাংলাদেশ, যেগুলো আমি ইউজ করি। তারপর যেহেতু আমি এই রাস্তায় আছি, এই রাস্তার একটা হ্যাশট্যাগ, যেহেতু এই মানে আমি ইউনাইটেড আরব আমিরাত আছি, এইখানে দুবাই শহরটা আর কি দুবাই সিটিটা সবাই চিনে, সেজন্য আমি সবসময় এখানে দুবাইটা, যে আমি আবুধাবি থাকি তারপর আমি দুবাই আর কি এখানে হ্যাশট্যাগটা লাগাই দিই। দেখেন এইটাও প্রায় চল্লিশ মিলিয়ন পোস্ট আছে এই হ্যাশট্যাগে, ঠিক আছে। তো আমি ইউজ করলাম।
তারপরে এইগুলো এই বিষয়গুলো হচ্ছে আপনারা পপুলার। তারপরে আপনি চেক করবেন যারা বড় বড় সেলিব্রিটি আছে বা বড় বড় ভাইরাল পার্সন আছে, তারা দেখবেন কোন হ্যাশট্যাগুলো ইউজ করে। অনেকে হ্যাশট্যাগ ইউজ করে না, তারপরে হ্যাশট্যাগও কিন্তু একটা অপশন, ঠিক আছে? হ্যাশট্যাগও কিন্তু অনেক সময় মানুষের ভিডিওগুলা ভাইরাল করে দেয় বা মানুষের কাছে পৌঁছায় দেয়, ঠিক আছে? তা এই নিয়মগুলো আমি আপনাদেরকে দেখাইলাম, ঠিক আছে? টাইম দেখবেন কখন আপনি আপনার ফলোয়ার্সরা কখন অ্যাক্টিভ থাকে, ওই সময়টা সবসময় চেক করবেন। আর দ্বিতীয়ত ভালো নেটে আপনারা ভিডিওগুলো পোস্ট করার চেষ্টা করবেন। যদি আপনার ওয়াইফাই দেওয়া ভালো একটা ওয়াইফাই স্মুথলি চলতেছে এমন একটা ওয়াইফাই দিয়ে ভিডিও পোস্ট করতে পারেন, অবশ্যই আপনার ভিডিওটা এইচডিভাবে পোস্ট হইব, ঠিক আছে? আর দ্বিতীয়ত আপনি আপনার ক্যাপশনটা রাখবেন আপনার ভিডিওর আকর্ষণীয় লাইনটা, আর যে পপুলার হ্যাশট্যাগুলো আছে এইগুলো ইউজ করবেন। আর একটা কথা আমি বলি, ভিডিও একদিন বানাইয়া যদি আপনি ছাইড়া দেন আপনি জীবনে ভাইরাল হইতে পারবেন না। যদি মাথায় থাকে আমি ভিডিও করবো বা আমার এগুলোর প্রতি আকর্ষণ আছে, আমার দ্বারা হইব, এমন যদি চিন্তা ভাবনা থাকে, আপনার রেগুলারই প্রতিদিন আপনার ভিডিও পোস্ট করতে হবে। আর ওই সময়টা যেন এক টাইমে হয়। আমার দেখেন হয়তো বা আমার আধা ঘন্টা এক ঘন্টা লেট হয়, কিন্তু কিন্তু লাস্ট দুই তিন মাস ধরে ভিডিও বানাইতেছি, ওই সময়টা কিন্তু আমি একটা সময় সাড়ে তিনটা থেকে চারটা বাংলাদেশ টাইম, সাড়ে পাঁচটা থেকে ছয়টার ভিতরে এমন সময়গুলোই আমি ভিডিওগুলো পোস্ট করি। তো আপনারা সবসময় এই জিনিসগুলো আমি যা যা বললাম, এই তিনটা চারটা বিষয়, এই জিনিসগুলো খেয়াল রাখবেন, ঠিক আছে? আশা করি আপনারা বুঝতে পারছেন। আর আপনারা যদি এই নিয়মগুলো মাইনে ভিডিও পোস্ট করতে পারেন, অবশ্যই আপনাদের ভিডিও মানুষের কাছে পৌঁছাইবে এবং ভিডিওটা ভাইরাল হইব। আজকের ভিডিওটা আমি এই পর্যন্ত রাখতেছি, আশা করি ভিডিওটা আপনারা বুঝতে পারছেন। আর একটা কথা, আগের ভিডিওতে আপনারা অনেক মানুষ কমেন্ট করছেন যে ফ্রি ক্যাপকাট লিঙ্ক আপনাদের দেওয়ার জন্য, তো অবশ্যই নেক্সট ভিডিওতে আপনারা ওইটা পাইবেন। তো আপনারা সবাই অপেক্ষা করেন, ওইটা আমি খুব সুন্দর করে যাতে আপনারা বুঝেন, আর যারা অ্যান্ড্রয়েড ইউজার আছেন যাতে এই লিঙ্ক লিঙ্ক দিয়ে আপনারা ফ্রি ক্যাপকাটটা ইউজ করতে পারেন, পুরোটা ইউজ করতে পারেন, ওই জিনিসটাই আমি নিয়ে আসতেছি। তো অপেক্ষা করেন। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।